নমস্কার, আমি Tarun Ghosh. একদিন বিরতির পর আবার আপনাদের কাছে ফিরে এলাম। একদিন বিরতি কেন নিয়েছিলাম সেটা পরে বলবো আমি, তার কারণ আছে। এই যে ব্যাংককে বৈঠকটা হলো, এই বৈঠকটা নিয়ে আমার মনের মধ্যে অনেক প্রশ্ন ছিল যে শেষ মুহূর্তে কেন নরেন্দ্র মোদী রাজি হলেন বৈঠকটা করতে, কি এমন ঘটেছিল এই বৈঠকটার আগে, শেষ এক দেড় ঘন্টা কি ঘটেছিল এবং বৈঠকটা অ্যাকচুয়ালি কি হলো। নানান পাশে নানান রকম খবর টবর ঘুরে টুরে বেড়াচ্ছে। এই যে বৈঠকটার কি পার্সন যারা আছে তারা ওখান থেকে সমস্ত চলে গেছিলেন শ্রীলঙ্কা। তাদের কিছু কালকে রাতে ফিরে আসেন, কিছু আজকে সকালবেলা ফিরে এসছেন। এখন তাদের ফেরার পর বিভিন্ন লোকের কাছ থেকে যে খবরগুলো আমি পেয়েছি সেটাই আপনাদের কাছে আজকে তুলে ধরবো বলে আমার এই আশা। এই বৈঠকটা হওয়া মানে বাংলাদেশে একটা গুজবের ছড়াছড়ি হবে। গুজব তো আমরা ছড়াই না, গুজব ছড়ায় যারা, তারা হচ্ছে গিয়ে বাংলাদেশের মিডিয়া এবং বাংলাদেশের এক শ্রেণীর মানুষ। ভারতবর্ষের মিডিয়া কিন্তু খুব একটা গুজব টুজব ছড়ায় না। হ্যাঁ, মাঝে মাঝে একটু বেশি বলে ফেলে, সেটা আমরা অবশ্যই স্বীকার করি। মাঝে মাঝে আমিও রাগারাগি করি, সেটাও আমি অবশ্যই স্বীকার করি যে অতটা উত্তেজিত হওয়া ঠিক নয়। কারণ কূটনীতিতে অনেক কিছুই ঘটে, যা আমি নিজেও অনেকবার বলেছি, এক ঘন্টা আগে যা ঘটে এক ঘন্টা পরে তা আমূল বদলে যায়। মোদিজির সঙ্গে এই যে ডক্টর ইউনূসের যে দেখা হলো, দুজনের বডি ল্যাঙ্গুয়েজ দেখেছেন তো, কেমন একটা কাট কাট ভাব, মানে দুজনে দাঁড়িয়ে আছেন হাতে হাত মিলিয়ে, মানে তার মধ্যে সৌজন্যতাটা আছে, কূটনৈতিক সৌজন্যতা, কিন্তু যে পারস্পরিক যে হৃদ্যতা, যে বন্ধুত্বপূর্ণ একটা মিলন, সেটা কিন্তু খুঁজে পাবেন না। এই ক্লোজ আপে আপনি দেখুন, আপনারা দেখুন যে শুধু হাতে হাতটা মিলিয়ে আছেন, অথচ আপনারা যদি মানে কূটনীতি এই যে আপ্যায়ন থেকে শুরু করে কিভাবে তাকে আপ্যায়ন করা হলো, কিভাবে তাদের সঙ্গে মেলা হলো, কার কি বডি ল্যাঙ্গুয়েজ ছিল, কথা বলার সময় কে কোন দিকে তাকিয়েছিল, প্রত্যেকটা জিনিস কিন্তু কাউন্ট হয় কূটনীতিতে। মানে প্রত্যেকটা ছবি কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা করে বার হয়, যার জন্য কূটনীতির প্রত্যেকটা অঙ্গভঙ্গি খুব মেপে এবং নির্দিষ্টভাবে করা হয়ে থাকে। তো এইখানে মোদিজি যে সমস্ত মুসলিম কান্ট্রিগুলোর সঙ্গে এই আমিরাতের আমির শাহ আমির, তারপরে আপনার দুবাইয়ের আপনার শেখ শেখ শাহ সালমান এমএসবি, তারপর বিভিন্ন রাজনৈতিক নেতা যারা আছে তাদের সঙ্গে সমস্ত কোলাজ করা একটা ছবি দেখুন, বিভিন্ন রাজনৈতিক নেতা রয়েছে এখানে, সে ওবামা থেকে শুরু করে আপনার ম্যাক্রন পর্যন্ত সবাই রয়েছে এখানে। আরও আছে, দিলে আরও দেওয়া যায়। সবার সঙ্গে কিন্তু মোদিজির একটা প্রাণ খোলা সম্পর্ক, অথচ ডক্টর ইউনূসের সঙ্গে তার এই ছবিটা কেমন একটা কাট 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 ছবি। মানে কেউ যে ইচ্ছা করে এখানে বসেনি, মানে তাদেরকে যে জোর করে বসানো হয়েছে, এটা কিন্তু পরিষ্কার এখান থেকে বোঝা যাচ্ছে। আমি প্রথম আপনাদের খবর দিয়েছিলাম যে এই বৈঠকটা হচ্ছে, তখনও কিন্তু সবাই বলেছিল যে বৈঠকটা অনিশ্চিত। পরে আনন্দবাজারে অগ্নি রায় একটা খবর করে, সেই খবরটাও আপনাকে আমি দিয়েছি, আপনাদের দিয়েছিলাম যে সরকারের মধ্যে একটা মানে চিড় ধরেছে এই ডিসিশন নিয়ে, বৈঠকের ডিসিশন নিয়ে। তা সত্ত্বেও মোদি যখন গেছেন, দেশের মানুষের প্রতিক্রিয়া ওনার কানে যাওয়ার পর উনি বৈঠকে একেবারে অরাজি হয়ে যান যে এই বৈঠকে তো আমি বসবই না, কারণ দেশের মানুষ কিন্তু এই বৈঠক চাইছে না। তাহলে প্রশ্ন হলো, শেষ দেড় ঘন্টা এমন কি হলো যেখানে মোদিজি তার মত পাল্টে ফের বৈঠকে বসে পড়লেন? এই বৈঠকে হওয়ার আগে মোদিজি সঙ্গে কথা বলছিলেন আরও দুজন, একজন হচ্ছেন ডক্টর jaishankar, একজন হচ্ছেন ajit doval. হ্যাঁ, সেখানে উপস্থিত ছিলেন আমাদের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। তা jaishankar তখন মানে যিনি ওখানে বলেন যে দেখুন, আমরা একটা বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র এবং শক্তিধর দেশ, আমাদের পাশে একটা দুর্বল দেশ, তারা বারবার আলোচনার জন্য আমাদের কাছে দরবার করছে। এই আলোচনা আমার মনে হয় তাদের একটা সুযোগ দেওয়া দরকার। যুদ্ধ করার জন্য এপারের লোকও লাফাচ্ছে, ওপারের লোকও লাফাচ্ছে, কিন্তু আমাদের দায়িত্বশীল হতে হবে। আমরা যদি দায়িত্বশীল না হই তাহলে কিন্তু প্রশ্ন উঠতে পারে, কারণ যুদ্ধ কখনো অন্তিম বিকল্প হতে পারে না। একতরফা সিদ্ধান্ত নিলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। ভবিষ্যৎ প্রজন্ম কখনোই অবৈধ সরকারের প্রধান তাকে কিন্তু প্রশ্ন করবে না, মৌলবাদীদের প্রশ্ন করবে না, প্রশ্ন করবে মোদিজি প্রধানমন্ত্রী আপনাকে, আপনি বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রের একজন প্রধানমন্ত্রী, আপনি কি করে এই একতরফা সিদ্ধান্ত নিলেন? আপনার দায়িত্বশীলতা নিয়ে প্রশ্ন উঠবে। আমরা আজ যা করছি তা আজকে সমালোচিত সমালোচিত হচ্ছে দেশে, সমালোচনা হোক, আমরাও চাই সমালোচনা হোক, কিন্তু কালকে আজ যারা সমালোচনা করছে কাল তারাই বলবে কাজটা ঠিক হয়েছিল। যেমন আমি বলছি সমালোচনা আমি করেছি, আজকে আমি বলছি কাজটা মোদিজি ঠিক করেছেন। তখনও মোদিজি অরাজি, মোদি ঘুম মেরে বসে আছেন, তিনি বৈঠক করবেন না। তখন jaishankar বলছেন যে দেখুন, একটা যুদ্ধ কত প্রাণহানি, কত ধ্বংস ডেকে আনবে, সেটা একবার আপনাকে ভাবতে হবে। ইতিহাস অন্তত জানবে এই বৈঠকটায় বসলে যে এই যুদ্ধটা এড়ানোর আমরা শেষ পর্যন্ত চেষ্টা করেছিলাম। আমরা কিন্তু শান্তির জন্য কিন্তু আমরা সব সময় এগিয়ে আছি। তখন মোদিজি বলেন, আমরা তো বলবো, ওরা তো শুনবে না। তখন jaishankar বলেন, বলা আমাদের কাজ, শোনা না শোনা ওদের ব্যাপার, ওদের ওপর ছেড়ে দিন, আমাদের দায়িত্ব আমরা পালন করব। অন্তত সমগ্র বিশ্বে এই খবরটা যাক যে ভারতবর্ষ শেষ পর্যন্ত শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করেছিল, যখন একেবারেই হয়নি তখন এই মৌলবাদের বিরুদ্ধে তাদেরকে মানে যুদ্ধ করতে হয়েছে, যেটা ইসরায়েলকে করতে হচ্ছে প্যালেস্টাইনের বিরুদ্ধে। এরপরে মোদিজি বলেন, ঠিক আছে, আমি বৈঠকে বসছি না। তার তার আগে আবার jaishankar জি বলেন, আপনি শুধু বৈঠকে উপস্থিত হন, আপনি উপস্থিত থাকুন, যা কথা বলার আমি বলবো। তখন ajit doval বলেন, এই বৈঠকে অন্তত আমি নেই। Ajit দোভালজি কিন্তু এই বৈঠকে উনি ছিলেন না, উনি এতটাই বৈঠকের বিরুদ্ধে ছিলেন। এইবার স্থির হয় যে বৈঠকটা হবে। মোদিজি বলেন, আমি কিন্তু সাত থেকে দশ মিনিটের বেশি আমি কথা বলবো না, টাইম দেবো না। এবং এই যে খবরটা রটে বেড়াচ্ছে তাকে সাতাশ মিনিট ইউনূস বাইরে দাঁড়িয়েছিলেন, এই খবরটা ঠিক নয়। যতই হোক রাষ্ট্রপ্রধান, একটা দেখুন বৈধ হোক অবৈধ হোক, সে রাষ্ট্রকে রিপ্রেজেন্ট তো করছে, ফলে সেই সম্মানটুকু ভারতবর্ষ তাকে দিয়েছে। তাকে একটা টাইম জানানো হয়েছে পনেরো মিনিট আগে, তিনি অন্য ঘরে ছিলেন, বৈঠকটা মোদিজি একটা ঘরে উপস্থিত ছিলেন, সেখানে সব দেশের নেতারা এসছেন, এসে নিজেরা বৈঠক করেছেন, বৈঠক করে বেরিয়ে গিয়েছেন, আবার দ্বিতীয় নেতা এসছে। সবার শেষে ডাকা হয়েছে ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূস এসছেন, মোদিজি উঠে দাঁড়িয়ে, যেমন কূটনীতিতে হয়, উঠে দাঁড়িয়ে তার সঙ্গে করমর্দন করেছেন, একটা ছবি তুলেছেন, ফটোগ্রাফাররা সমস্ত ছবি টবি তুলে বেরিয়ে যাওয়ার পর এইবারেতে মিটিংটা শুরু হয়েছে। ডক্টর ইউনূস এই মিটিংয়ে প্রথমে ডক্টর ইউনূস বলেন, প্রথমে মোদিজি বলেন, আপনার কি বলার আছে বলুন, আপনি মিটিংটা করতে চেয়েছেন, আপনার কি বলার আছে বলুন। ডক্টর ইউনূস তখন বলেন, আমরা একটা সুন্দর স্বাভাবিক অর্থনৈতিক গতিশীল সম্পর্ক চাই, এটা নিয়ে কথা বলতে এসেছি। দ্বিতীয়, ভারতে বসে শেখ হাসিনার উস্কানিমূলক কথা দেশকে অস্থির করছে, এটা নিয়েও কথা বলতে চাই। মোদিজি বলেন, ঠিক আছে, আমাদের দেশে বাক স্বাধীনতা আছে, তাছাড়া তিনি কথা বলছেন তার দলীয় কর্মীদের সঙ্গে, এখানে দেশে অস্থিরতার কথা আসছে কোত্থেকে? ইউনূস তখন বলেন যে ওনাকে বাংলাদেশে হস্তান্তরের জন্য চিঠি পর্যন্ত উনি যখন বলেছেন, সেই সময় ওনাকে থামিয়ে দিয়েছেন মোদিজি। তখন মোদিজি বলেছেন, অন্য কোনো প্রসঙ্গে কথা থাকলে আপনি বলতে পারেন, অন্য কোনো বক্তব্য থাকলে আপনি বলতে পারেন। এরপরই তিনি jaishankar এর দিকে তাকান, তাকানোটা মানে এবার আপনি বলুন। তখন jaishankar জি বলেন, আপনি সুন্দর, স্বাভাবিক, স্থিতিশীল, গতিশীল আপনি একটা সম্পর্ক চাইছেন, কিন্তু আইএসআইকে ডেকে এনে আপনি যে সমস্ত কাজকর্ম দেশে করছেন, সেগুলোর সঙ্গে এগুলোর মিল আছে? তাদেরকে দিয়ে চিকেন নেক পরিদর্শন করছেন, তাদের থেকে অবৈধ অস্ত্র আমদানি করছেন, চীনে গিয়ে আপনার চিকেন নেক নিয়ে আলোচনা করছেন। এটা কোন সুন্দর স্বাভাবিক ও অর্থনৈতিক গতিশীলতার ইঙ্গিত করে? লালমনিরহাটে চীনকে এয়ারবেস গড়ার জন্য আমন্ত্রণ জানানোর পরও কি আপনি আপনার পূর্বের বক্তব্যে অটল থাকবেন? সংখ্যালঘুদের ওপর অত্যাচার একটা নির্দিষ্ট রাজনৈতিক দল করার জন্য কোনো সভ্য দেশ প্রকাশ্যে খুন করে মৃতদেহ ঝুলিয়ে দেয়? কোন সভ্য দেশ দাগি অপরাধীদের ছেড়ে দেয় জেল থেকে? আপনার কি মনে হয় আপনার সরকারের অধীনে বাংলাদেশ একটি সুন্দর, স্বাভাবিক এবং গতিশীল রাষ্ট্র হিসেবে বিশ্বের কাছে উপস্থিত হচ্ছে? আমাদের যা বলার আমরা বলে দিলাম। আমাদের মধ্যে এটাই সম্ভবত শেষ বৈঠক। এবার আপনারা ভাবুন, ভারতের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিয়ে যাবেন নাকি এখানেই ইতি টানবেন? এইটা হচ্ছে মিটিংয়ের নির্যাস। আরও নিশ্চয়ই কথাবার্তা হয়েছে, পুরো লাইন টু লাইন তো আমার কাছে আসবে না। এটা হচ্ছে মিটিংয়ের নির্যাস। এই এতদিন ধরে যা আপনারা পুরো কথা শুনছেন না, শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে কথা হয়েছে, ভারত না করেনি, ভারত তুলতেই দেয়নি শেখ হাসিনার কথা। শেখ হাসিনা ভারতবর্ষে আছেন একেবারে প্রধানমন্ত্রীত্বের মর্যাদায়, এবং ভারত এখনো বলে যে তিনি ফিরবেন, প্রধানমন্ত্রী হয়েই দেশে ফিরবেন, সেটা যে কোনো দিন ফিরবেন। আমিও বলছি উনি ফিরবেন দেশে, প্রধানমন্ত্রী হয়েই ফিরবেন, যে কোনো দিন ফিরবেন। তার কারণ হচ্ছে সাউথ ইস্ট এশিয়ায় যদি শান্তি স্থাপন করতে হয় তাহলে প্রধানমন্ত্রী হিসেবে তার ওই গদিতে মানে বসানো, তাকে বসানোর কোনো বিকল্প কোনো জায়গা নেই। তিনিই একমাত্র পারবেন এই বাংলাদেশকে সঠিকভাবে চালানোর জন্য তার নির্দেশনা। এটা ভারত খুব ভালো করে জানে, আর পৃথিবীও এটা একদিনে বুঝে গেছে, যার জন্য পৃথিবীর কোনো দেশ বাংলাদেশের পাশে এসে দাঁড়াচ্ছে না। সবাই মুখ ঘুরিয়ে নিয়েছে, কেউ সাহায্যের হাত বাড়াবে না। এই ডক্টর ডক্টর ইউনূস, এই যে গোটা মিটিংয়ের মধ্যে আলোচনা যেটা হয়েছে, গোটা মিটিংয়ে আলোচনাতে ডক্টর ইউনূসের নাম কেউ উচ্চারণ করেনি।
ডক্টর মোহাম্মদ ইউনূস এই নামটাকে উচ্চারণ করেনি, শুধু বলেছে বাংলাদেশ, আপনি, আপনারা, এই তিনটে সম্বোধনের মধ্যে কিন্তু বাংলাদেশি বা বাংলাদেশটা সীমিত ছিল। এটা কূটনৈতিক পর্যায়ে বাংলাদেশের কাছে যে কত বড় লজ্জার, কত বড় হার, এটা কিন্তু বাংলাদেশ অনুধাবন করতে পারছে না। কারণ এরা তো কূটনীতি বোঝে না, এরা তো কেউ কূটনীতিক নয়, এরা অর্থনীতি বোঝে না, কূটনীতি বোঝে না, রাজনীতি বোঝে না। এরা তো হচ্ছে একেবারে মানে কি বলবো অশিক্ষিতের দল, একটা দেশে এসে বসে আছে। কিন্তু আমি তো বলেছি কুত্তার লেজ, এই কুত্তার লেজকে আপনারা যদি একশো বছর যদি আপনারা আটকে রেখে দেন পাইপের মধ্যে, তারপরে যখন বার করবেন দেখবেন বেঁকাই আছে। গতকালকে ফিরে এসে আবার সেই চীনকে একটা সাক্ষাৎকার দিয়ে চীনের সাহায্য ফাহায্য চেয়ে ডক্টর ইউনূস একটা সুন্দর একটা ইন্টারভিউ দিয়েছেন। তারপরেতে উনি একটা স্টেটমেন্ট দিয়ে, ওনার যে প্রেস সচিব শফিকুর আলম, তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন। সেই স্টেটমেন্টটা কিন্তু কড়া নিন্দা করেছে ভারতবর্ষ। আমাদের এখানে কাগজে আজকে বেরিয়েছে, ঢাকার দুর্বুদ্ধি সরব নয়াদিল্লি। খবরটা অনেক বড়, আমি শুধু ফার্স্ট প্যারাটা পড়ব। পাঁচ এপ্রিল বৈঠকে চব্বিশ ঘন্টা পার হতে না হতেই সংঘাতের বাতাবরণ তৈরি হয়ে গেল। গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ব্যাংকক একটি পার্শ্ব বৈঠক হয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের। তারপরেই আজ ইউনূসের প্রেস সচিব শফিকুর আলম একটি ফেসবুকের পোস্টে দাবি করেন, মোদি নাকি ইউনূসকে বলেছেন, আপনার প্রতি ওর মানে শেখ হাসিনার অমার্জিত ব্যবহার আমরা লক্ষ্য করেছি, কিন্তু আপনার প্রতি আমাদের সম্মান ও শ্রদ্ধা একই রয়েছে। তার আরও দাবি, হাসিনার প্রত্যর্পণের ব্যাপারে modi সরাসরি না করেননি। রাতে নয়াদিল্লির সূত্র এ নিয়ে কড়া প্রতিক্রিয়া দিয়েছে। তাতে বলা হয়েছে, ইউনূসের প্রেস সচিবের এই বয়ান রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দুর্বুদ্ধির পরিচায়ক এবং অন্তর্বর্তী সরকারের দার্ঢ্য এ ও অসদিচ্ছা নিয়ে প্রশ্ন উঠে যায়। এই হচ্ছে কুত্তার লেজ, যার জন্য আমি বলেছিলাম আলোচনা করে কোনো লাভ নেই। কিন্তু পররাষ্ট্র মন্ত্রী ডক্টর jaishankar, তিনি অত্যন্ত বুদ্ধিমান মানুষ, তিনি অত্যন্ত বড় দরের কূটনীতিক, তিনি সারা বিশ্বের কাছে ভারতের রোলটা তুলে ধরার জন্য এই মিটিংটি করেছিলেন। এই মিটিংটি করে এবার যা যা করার বাঁদরামিগুলো শুরু করুক, একটা দুটো দিন দেখবে বাঁদরামিগুলো শুরু করুক। এই চিকেন নেকেতে সব পৌঁছে গেছে, মালপত্র সব সাজানো আছে, চট্টগ্রামের দিকে ত্রিপুরা সীমান্তে সমস্ত পৌঁছে গেছে। এবার দুদিক দিয়ে অ্যাকশন হবে, যে কোনো দিন রাত্রিবেলাতে গভীর রাতে অ্যাকশনটা শুরু হয়ে যাবে। এখন শুধু সময়ের অপেক্ষা, tick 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 tick. আমি ভেবেছিলাম যদি সদর্থক কোনো খবর হয় তাহলে ভিডিও করব, আর যদি সদর্থক কোনো খবর না হয় ভিডিও আমার এখানেই ইতি পড়ে যাবে। তা সদর্থক একটা খবর হয়েছে, শেখ হাসিনা ফিরবেন, সঠিক সময় ফিরবেন, একটা সময়ের অপেক্ষা, আপনারা ধৈর্য ধরে বসে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।